এই মুদের বীজেরা, মুদির জন্ম দেওয়া ছেলেগুলি বাংলাদেশে বৈশা তো বহুত রাজাকার রাজাকার করতেছ। তোর মা হাসিনা কি রাজাকার ছিল? তোর মারে কি জন্ম দিয়েছিল পাকিস্তানিরা? তোর মা হাসিনা তো দেশ থেকে পালাইছে, এখন সমস্যা কি তোদের? তোরা দেশে বইয়ে রাজাকার রাজাকার কর। রাজাকার সবচেয়ে বেশি কয় হলো হিন্দুরা। হিন্দুদের জন্য মনে করেন টিকটকে ঢুকতে পারি না, আমার আইডির ভিতরে মনে হয় দুইশো হিন্দু আছে ঢুকতে রয়েছে, খালি রাজাকার কয়, খালি রাজাকার কয়। আমি রাজাকার? আমার বাপে যুদ্ধ দেখে নাই, আমি যুদ্ধ দেখি নাই, আমার দাদার দাদাই যুদ্ধ দেখছে ঠিক আছে, কিন্তু আমার দাদা দাদার দাদাই তো বাংলাদেশি ছিল, তা আমি কিভাবে রাজাকার হই এটা আমারে বোঝা। তোর মা হাসিনা তো দেশ ছেড়ে পালাইছে, যাইয়া মোদির মোদির সঙ্গে সংসার করতেছে, তুইও যা তোর মার লগে যা, যাই যাই সংসার কর, তোর মার লগে যাই একটু ঘুমা। তবু বাংলাদেশে থাকার উচিত না। বাংলাদেশে থাকতে তোরা আমার রাজাকার কস না। আমার আইডি কার্ড হয় না, এই যে দেখ আমার সামনে আইডি কার্ড করমু, বুঝছোস? তাহলে তো আমি টিকটকে ঢুকতে পারি না, তোদের সমস্যা কি এটা বুঝা আমারে। আমার রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা। আমার বাপ দাদায় কেউ কি রাজাকার ছিল? আমার বাপে বাংলাদেশি, আমার দাদাই বাংলাদেশি, আমি বাংলাদেশি। আমার বাপে মুক্তিযুদ্ধ দেখে নাই, আমি মুক্তিযুদ্ধ দেখি না, আমি তো কিভাবে রাজাকার হই? হ্যাঁ, আমি কিভাবে রাজাকার হই এটা কর। মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালের আগে, আর আমার বাপের জন্ম হলো যে উনিশশো চুয়াত্তর সালে, আর আমার জন্ম দুই হাজার সাত সালে। আমি কিভাবে রাজাকার হই? আমার আমার দাদা তো আগে থেকেই বাংলাদেশি। হ্যাঁ, তুই কি মোদির বীজ? এই আমি কি রাজাকার? তোরা যে আমারে টিকটকে কমেন্ট করস রাজাকার রাজাকার, আমি কি রাজাকার? তোরা মোদির বীজ, তোরা ওপার বাংলায় যা, এপার বাংলায় তোদের কোনো ঠাঁই নাই, পূর্ব বাংলায় তোদের কোনো ঠাঁই নাই, বুঝছস? আর তোরা ওই পার বাংলায় যা, ওই পারে আরেকটা বাংলা আছে, ওই পারে বাংলার নাম হলো ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, ওইদিকে যা তোরা। তোরা হলো যে মোদির বীজ। তোর মা হাসিনা তো পালাইছে, আর মোদি আইসা কি তোর মার সঙ্গে ছিল?